তোমাদেরকে একটা স্কুলের ক্লাসরুমের গল্প বলবো আজকে। একদিন একটা স্কুলের ক্লাসরুমে শিক্ষক ক্লাস নিতে এসেই করলেন কি, বোর্ডে একটা আড়াআড়ি করে লম্বা দাগ আঁকলেন। ছাত্রছাত্রীরা অবাক হয়ে দেখছে, কি ব্যাপার, স্যার আগেই দাগ আঁকলেন কেন? অপেক্ষা করছে স্যার কি বলেন। স্যার বললেন, খেয়াল করেছো কি এঁকেছি? বলল, হ্যাঁ স্যার, আপনি একটা দাগ এঁকেছেন। তোমাদেরকে এখন একটা কাজ দিব। স্যার বললেন, কি কাজ? সেটা হলো, কোনোভাবে না মুছে এই দাগটাকে কে খাটো বানাতে পারবে, ছোট বানাতে পারবে। সবাই অবাক হয়ে গেল, না মুছে কেমনে দাগটাকে ছোট করব। স্যার বললেন, তোমাদেরকে ভাবার জন্য আমি আধা ঘন্টা সময় দিচ্ছি, আধা ঘন্টা সময় দিচ্ছি। তো ওরা বসে বসে ভাবতে লাগলো, ছেলেরা মেয়েরা, কিছুতেই মাথায় আসছে না। স্যার তাদের অবলোকন করছেন, মুভমেন্ট দেখছেন, হ্যাঁ, এবং অপেক্ষা করছেন দেখি কেউ পারে কিনা। বেশ কিছুক্ষণ পরে একটা ছেলে উঠে গিয়ে বোর্ডের কাছে দাঁড়িয়ে দাগটাকে খুব করে খেয়াল করতে লাগলো। খেয়াল টেয়াল করে শেষে করলো কি, চকটা তুলে নিয়ে ওই দাগটার ওপরে আরও লম্বা একটা দাগ এঁকে দিল, বোর্ডের প্রায় এ মাথা ও মাথা দিয়ে সে দাঁড়িয়ে রইল। স্যার খুব খুশি হলেন এবং ছাত্রছাত্রীরাও তাকিয়ে দেখলো, ও যে দাগটা এঁকেছে ছাত্রটা, তার চাইতে স্যারের আঁকা দাগটা অনেক ছোট লাগছে। হয়ে গেল কি না, না মুছে স্যারের আঁকা দাগটাকে ছোট করা। হাততালি দিল সবাই। স্যার তখন বললেন, এখান থেকে তোমরা কি বুঝলে, কি শিখলে বলো তো দেখি প্রিয় ছাত্রছাত্রীরা। ওরা তো অত গুছিয়ে বলতে পারেনি, স্কুলের স্টুডেন্ট। স্যার বললেন, জীবনে যেখানেই যাও, যেই পেশাতেই যাও, যে কাজেই যাও, তোমার কিন্তু প্রতিদ্বন্দ্বী থাকবে। প্রতিদ্বন্দ্বী ছাড়া কোনো কাজ হবে না। এখন তুমি যদি ওই প্রতিদ্বন্দ্বীর চাইতে এগিয়ে যেতে চাও, তাকে কোনোভাবে অপমান করে, নিন্দামন্দ করে, টেনে ধরে পিছন থেকে কোনোভাবে খাটো করা যাবে না। এটাই তুমি সফল হবে না, বরং তুমি আরও খারাপ বলে প্রমাণিত হবে। কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় তুমি যদি তার চেয়ে বেশি পরিশ্রম করো, তাহলে তুমি অবশ্যই তার চেয়ে আরও বেশি এগিয়ে যেতে পারবে, যেটা এই লম্বা দাগটা করেছে। এবং তখন তুমি এগিয়ে যাচ্ছ মানে সে তোমার চাইতে পিছনে পড়েছে, খাটো হয়ে গেছে। কি বুঝলে আমার শ্রোতা বন্ধুরা, ঠিক কি না? আমরা আসলে অন্যের নিন্দামন্দ করে, বদনাম করে তাকে খাটো করতে চাইলে নিজেরাই খাটো হব। কিন্তু আমরা যদি আমাদের কাজটা আরও মনোযোগের সাথে আরও সুন্দরভাবে করি, তাহলে আমরাই এগিয়ে যাব, আমরাই উপরে উঠতে পারবো। গল্পটা কেমন ছিল মনে রেখো কিন্তু গল্পটা কেমন।